কৃষ্ণ। তো একবার দৈবী শক্তি বলে শ্রীল প্রভুপাদের একজন সুযোগ্য শিষ্য ছিলেন। তো ওনার উনি কি করছিলেন, সে ওনার কাজ ছিল, ওনার সেবা ছিল শ্রীল প্রভুপাদের জন্য উনি আহ প্রসাদীর যে <clears throat> ফলগুলোকে, আহ তরমুজগুলোকে বা ফলগুলোকে অমান্য করে, সেগুলো অমান্য করার পর সেগুলো থালায় সুন্দর করে সাজিয়ে শ্রীল প্রভুপাদের জন্য পাঠানো। তো ওনার সাথে শ্রীল প্রভুপাদের সেরকম ডাইরেক্ট কোনো কন্ট্যাক্ট হতো না, কিন্তু আহ অন্যের মাধ্যমে এটা এটা এটা। তো একবার শ্রুতিকীর্তি প্রভু শ্রীল প্রভুপাদের একজন শিষ্য ছিলেন, তো উনি একবার মাতাজিকে এসে বললেন, দৈবী শক্তি মাতাজিকে, যে মাতাজি শ্রীল প্রভুপাদ বললেন যে যখন শ্রীল প্রভুপাদকে তরমুজগুলো দেওয়া হবে, সেদিন তরমুজ ছিল, তো তরমুজগুলো দেওয়া হবে যেন একবার কেউ টেস্ট করে দেখে দেয়, কারণ অনেক সময় তরমুজগুলো সুস্বাদু থাকে না বা ভালো থাকে না। তো এবার দৈবী শক্তি মাতাজি বলছে, না শ্রীল প্রভুপাদের জন্য তরমুজ আমি কি করে আগে টেস্ট করবো, শ্রীল প্রভুপাদ যখন না পাচ্ছেন আমি কি করে টেস্ট করবো। তো উনি বললেন ঠিক আছে, আমি এক কাজ করবো, আমি সব থেকে বেস্ট কোয়ালিটির তরমুজটা শ্রীল প্রভুপাদকে দিয়ে পাঠাবো, আমি কিন্তু টেস্ট করতে পারবো না। মানে উনি এইভাবে না, আমি বা আমার দ্বারা হবে না, মানে অপরাধ হবে এরম এরম করে। তো উনি কি করছেন, বেস্ট কোয়ালিটির তরমুজগুলোকে শ্রীল প্রভুপাদের জন্য সুন্দর করে থালায় সাজিয়ে কেটে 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 সাজিয়ে সেইটা শ্রীল প্রভুপাদের জন্য পাঠিয়েছেন। এবং শ্রীল প্রভুপাদজি যখন টেস্ট করেছেন তখন দেখছেন না, এটা একদম সুস্বাদু জিনিস। প্রভুপাদজি খুব একটা খুশি হননি। তো পরের দিনে আহ প্রভু শ্রুতিকীর্তি প্রভু দৈবী শক্তি মাতাজিকে বললেন যে তোমাকে যে বললাম কালকে যে তরমুজগুলো তুমি টেস্ট করে পাঠাবে, তুমি যে তরমুজগুলো পাঠিয়েছিলে সেগুলো একদম আহ খুব খারাপ কোয়ালিটির ছিল এবং শ্রীল প্রভুপাদজি যেতে একদম খুশি হয়নি। তো দৈব শক্তি মাতাজি এটা তো খুব ফিল করলেন যে না, এটা আমার ভুল, মানে এই যে প্রভুপাদ খুশি হননি এতে আমার বেশি অপরাধ হলো, তার থেকে আমি যদি টেস্ট করে দিতাম তাহলে শ্রীল প্রভুপাদজি হয়তো অপরাধ কম হতো। তো এইটা আমাদের জন্য ছোট মেসেজ, কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ শিক্ষা। কিছু কিছু সময় আমরা গুরুর নির্দেশকে অ্যাডাল্ট্রেশন করে নিই, অর্থাৎ আমরা নিজেদের মতো করে ভেবে সেইভাবে সেবাটা করি। কিন্তু এই এই শ্রীল প্রভুপাদের আন্দোলনে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, অ্যাজ it is টোটো এই জিনিসগুলো। কেন গুরুদেব যখন কোনো নির্দেশ দেবে আমরা অনেক সময় আমার বুদ্ধি মানে গুরুর উপর গুরুগিরি করতে চাই, বা শ্রীল প্রভুপাদের কোনো নির্দেশ প্রভুপাদ দিয়ে বলেছেন এটা এটা করবে, এটা এটা করবে, আমরা কি করি, আমরা আমাদের উপর বুদ্ধি, না হরিভক্তি বলেছে এরকম লেখা আছে, বা আমরা আমাদের মতো করে বুদ্ধি খাটিয়ে আমরা হয়তো ভাবি যে এইটা হলে আরো বেস্ট হবে। কিন্তু শ্রীল প্রভুপাদজি বা গুরুবর্গরা যখন দিয়ে দিয়েছেন, আমাদের উচিত নয় আমাদের তার উপর কোনো মাথা খাটানো। হতে পারে আমাদের মনে হচ্ছে এটা বেস্ট হতে পারে, কিন্তু যেখানে শ্রীল প্রভুপাদজি বলে গেছেন no addition no subtraction, so আমাদের নিজেদের বুদ্ধি খাটানো উচিত না। সেজন্য আমাদের সবসময় উচিত যখন কোনো সেবা দেবো, কখনো কোনো ম্যানেজমেন্ট থেকে বা মন্দির কর্তৃপক্ষ থেকে বা আমাদের শিক্ষাগুরু দীক্ষাগুরু যখন আমাদের কোনো সেবা দেবে, সেই সেবাটাকে অ্যাজ it is represent করাই আমাদের উচিত। আমাদের তার উপর কোনো, হ্যাঁ যেখানে আমাদের বুদ্ধি লাগানো উচিত সেখানে ঠিক আছে, কিন্তু যেখানে নির্দেশ আসবে এটা করো অ্যাজ it is, তো সেইটাই করা উচিত। আমাদের ভক্তিযোগ মানে হচ্ছে বুদ্ধিযোগ, আমাদের বুদ্ধি দিয়ে বিবেচনা করা উচিত যে কি সেবা দিয়েছি সেই সেবাটা আমি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট করবো, নাকি যদি কোনো ইনস্ট্রাকশনে আমরা কোনো চেঞ্জ করবো, এই ইনস্ট্রাকশন বা এই কোনো নির্দেশ বা কোনো আদেশে আমরা কোনো যেন অবহেলা না করি, বরঞ্চ তাতে অপরাধ বেশি হবে।
সেই জন্য এটা থেকে আমাদের মেসেজ যে গুরু যখন বলছেন যে তুমি প্রসাদ পেয়ে মানে টেস্ট করে দেবে, তখন আমাদের উচিত টেস্ট করে দেওয়া। কেন? কারণ যদি এই যে প্রভুপাদ খুশি হলেন না, এতে অপরাধ বেশি হলো, গুরুদেবকে আমি খুশি করতে পারলাম না, এর থেকে বড় অপরাধ আর কি হতে পারে? তার থেকে আমি শত অপরাধ মাথায় নিতে রাজি যাতে গুরুদেব বেস্ট পায়। যেরকম বের সবরি করছে, যদিও সবরির মতো আমরা সবরিকে আমরা অনুসরণ করতে পারবো না, বাট আমাদের গুরুদেব যদি নির্দেশ দেয় আমরা সেটাকে পালন করাটাই আমাদের কর্তব্য। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।